ভাই আমি পেন খাই ফেলতেছি, কিন্তু সত্যি পেন খাই ফেলতেছি।
কেন, কিসের জন্য পেন খাচ্ছ? আমি কি করছি তোমার সাথে যে তুমি এত পেন খাই যাচ্ছ?
পেন ভাই ভাই আমি সামটাইমস আমি ফিল করি যে আমি কেন প্রেম করছি।
কেন প্রেম করছো মানে? প্রেম করার আগে তো ঠিকই তো দিনে রাতে দিনে রাতে পটানোর জন্য অস্থির হয়ে গেছিলে, এখন পটাই ফেলছো, এখন তুমি চিন্তা করতেছো যে কেন প্রেম করতেছো?
না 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 ভাই, তুমি কি পরিমাণ জানো আমার এখন কি মনে হচ্ছে জানো, আমি মানসিক রোগী, তুমি এক মানসিক রোগী, তুমি বানাইছো আমাকে মানসিক রোগী তোমার মতো।
তুমি মানসিক রোগী যে, তুমি নিজে মানসিক রোগী। আয়না চেহারাটা ভালো মতো দেখো, কাকে দেখতে মানসিক রোগীর মতো লাগে? তুমি নিজে হচ্ছে মানসিক রোগী।
দৌড়ো ভাই, আমি আমি ঠিক আছি, আমি ঠিক আছি ভাই অনেক, বুঝছো? আমাকে তুমি বানাইছো যে মানসিক রোগী, বুঝছো?
তুমি আমাকে বানাইছো মানসিক রোগী।
আমার
কয়দিন পর আমাকে পাবনা থেকে এসে তুলে নিয়ে যাবে তোমার জ্বালায়।
দৌড়ো ভাই, আমার চোখের নিচে ডার্ক সার্কেল ফেলে দিছো তুমি।
তুমি তো আমার চেহারা গ্লো নষ্ট করে দিছো ঝগড়া করতে করতে।
ফালতু কথা বলিও না, বুঝছো? এই দেখো ভাই, প্রেম কাহিনীগুলো আর ভালো লাগতেছে না, বুঝছো?
আমার আগে চেহারা এটা অন্ধকারের মতো জ্বলজ্বল করতো, আর এখন তোর সাথে প্রেম করার পর অন্ধকারে দাঁত ছাড়া কোনো কিছু দেখা যায় না, পুরো মুখই ডার্ক সার্কেল করে ফেলছিস তুই আমার।
প্রেম ভাই ভাই শোনো, এসব বাইকটা কথা বলে লাভ নাই। প্রেম জিনিসটা ভালো লাগতেছে না, প্রেম জিনিসটা করার দরকার নেই, প্রেমটা করবো না আজকে থেকে।
তো প্রেম না করলে
আজকে থেকে আমি আর তুমি বেস্ট ফ্রেন্ড, আমি আর তুমি আজকে থেকে ভাই বেস্ট ফ্রেন্ড।
বেস্ট ফ্রেন্ড মানে?
বেস্ট ফ্রেন্ডদের মধ্যে সবকিছু ঠিক থাকে, কিন্তু প্রেম করলে ভাই দুনিয়ার ঝামেলা। প্রেম মানে ঝামেলা, প্রেম মানে ঝগড়া।
তো তুই তো এটা না, তুই তো এটা সবসময় বলস আমি তোমার সাথে, তুমি আমার শুধু প্রেমিকা না, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, ফ্রেন্ড সবকিছু, এটা তো ঠিক আছে। তো তুই কি বলতে যাচ্ছিস? তুই যদি
না না এটা না, এটা না, তোমাকে এটা বলতাম যে মানে প্রেমিকা বেস্ট ফ্রেন্ড এটা না, এখন থেকে শুধু বেস্ট ফ্রেন্ড, কোনো প্রেমিকা না।
তুই কি আমার সাথে মস্কারি শুরু করছস? তুই কি শুরু করছস? তুই কি আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলতেছস নাকি তেনা ফেটা বানানোর জন্য বসে আছিস আমার জীবন এটাকে? তুই
তুমি আমার, তুমি বেস্ট ফ্রেন্ড হয়ে দেখো, দেখো
না, আমি তোর বেস্ট ফ্রেন্ড হব, তারপর তুই মেয়েদের সাথে টাঙ্গি মারার জন্য লাইন ক্লিয়ার হয়ে যাবে তোর।
মারবো না, মারবো না, মারবো না, টাঙ্গি মারবো না।
তুই এইসব বলিস না, তুই রিলেশনশিপে থাকাকালীন যতগুলো মেয়ের পিছনে ঘুরোস তুই, হ্যাঁ
না না, আমি আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত আর কোনো প্রেম করবো না, আমি শুধু তোমার সাথে ফ্রেন্ডশিপ রাখবো, আমরা বেস্ট ফ্রেন্ড থাকবো।
ফালের কথা এগুলো বলিস না তুই আমাকে, বুঝছস? তুই আমার সাথে মস্কারি শুরু করতেছ যে তোর কাছে কি রিলেশনশিপ এটা খেলা মনে হয় নাকি মস্কারি মনে হয়? যে তুই দৌড়ো কে তুই তুই বিয়াদব বিয়াদব, তোর আমার সাথে রিলেশন, এই দৌড় মারে বাপ, তুই আমার সাথে রিলেশনশিপ রাখাকালীন তুই দশটা মেয়ের পিছনে পিছনে ঘুরোস, আর তুই বলতেছ যে আমার সাথে বেস্ট ফ্রেন্ডশিপ রাখার পরে তুই ইয়ে করবি না, তুই আমার সাথে কি শুরু, এই দেখ এসব ছেঁচড়া টিকটকারের মতো কথাবার্তা বলিস না আমার সাথে, বুঝছস?
দৌড়ো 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 দৌড়ো
তো দৌড়ে মারে বাপ, তোর দৌড় তোর ভিতর দিয়ে ঢুকাই দিব, বিয়াদব বিয়াদবি করিস না আমার সাথে। তোর সাথে বেস্ট ফ্রেন্ডশিপ, তুই আমাকে কি ওরকম মেয়েগুলোর মতো মনে করছিস যারা ইয়েতে এসব এই এই মাথা গরম করিস না, এই দৌড় দৌড় এই দৌড় দৌড় তোর এর ভিতর দিয়ে ঢুকা দেবো, বিয়াদবি করিস না, রাখ তুই ফোন রাখ কুত্তার বাচ্চা, তোর সাথে ব্রেকআপ, বেস্ট ফ্রেন্ডশিপ, ফ্রেন্ডশিপ, প্রেম সবকিছু মারে বাপ, রাখ সব ব্রেকআপ তোর সাথে, বেস্ট ফ্রেন্ডও হবো না আমি তোর, বিয়াদব কোথাকার, চাপ বিয়াদব, জাস্ট ফ্রেন্ড ফ্রেন্ডশিপ না, তুই আমাকে কলই দিস না, তোর আমি ব্লক মারি দিব, তোরা আমি তোর নাম আমি জনম জনমের জন্য ব্লক মারি দিব, বিয়াদব, রাখ, কাট কাট, তুই ফোন কাট।
দৌড়ো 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 দৌড়ো। এটা এটা এই ব্রেকআপ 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 ব্রেকআপ, হ্যাঁ ঠিক আছে, ব্রেকআপ, বেস্ট ফ্রেন্ড, ফ্রেন্ডশিপ। আমি তোর নাম্বার সেভ, শোনো তোমার নাম্বার সেভ করতেছি আমি, মেহেক ফ্রেন্ড, মেহেক ফ্রেন্ড।